এটা একদম সত্যি কথা বন্ধুরা যে তন্দ্রা স্বার্থ নিয়ে নিপা আন্টির সাথে মিশেছিল। স্বার্থে যখনই আঘাত লেগেছে তখনই তন্দ্রা কিন্তু ছবল মারতে শুরু করে দিয়েছে, তাই না? কিন্তু অন্যদিকে নিপা আন্টি একটা সব থেকে বড় স্বার্থপর মহিলা। বিশ্বাস করো, এই মহিলা যখনই যার সাথে স্বার্থ থাকে তখনই তার সাথে সম্পর্ক রাখে। স্বার্থ পুরালো, সম্পর্ক পুরোটাই ফিনিশ, তাই না নিপা আন্টি? ঠিক বলছি না? হ্যাঁ, কারণ তুমি যখন অসহায় দুঃখের মধ্যে ছিলে, যখন তোমার কোনো রকমের কোনো কুল কিনারা পাচ্ছিলে না, তখন কিন্তু তন্দ্রা তোমার পাশে এসে দাঁড়িয়েছিল। তোমার চ্যানেলটাকে তন্দ্রা ঠিক করে, মানে তন্দ্রা করেনি, কিন্তু তন্দ্রা কারো দ্বারা রিকোয়েস্ট করে তোমার চ্যানেলটাকে ঠিক করিয়ে দেয়। তবুও কিন্তু তন্দ্রা বলেছিল তোমাকে যে নিপা আন্টি, আমার নামটা কিন্তু তোমার ভিডিওতে নিবে না, আমার দরকার নেই, তুমি অবশ্যই মুন্দির নামটা নিবে, মানে মুন্দি যেহেতু করে দিয়েছে বা সুজয় ভাইয়ের নামটা নিবে। কিন্তু দেখো ওই মেয়েটা প্রশংসা চায়নি, তারপরেও কিন্তু তন্দ্রাকে নিয়ে অনেকে বলেছে বা তন্দ্রাকে তুমি পরবর্তীকালে বলেছো, ঠিক আছে? কিন্তু দেখো আজকে যেই মেয়েটা তোমার পাশে গিয়ে দাঁড়িয়েছিল সেই মেয়েটার সাথে তোমার কোনো সম্পর্ক নেই তারপরে, কিন্তু গীতাদির সাথে তোমার সম্পর্ক আছে, কারণ গীতাদি তোমাকে বর্তমান সাহায্য করছে, তোমার মেয়ের যে আদান প্রদানগুলো গীতাদির মাধ্যমে সার্ভাইভ হচ্ছে, তাই না? ঠিক বললাম না? গীতাদি যেহেতু এখন মিডিল ম্যানের কাজ করছে, তার জন্য গীতাদি এখন তোমার কাছে খুব ভালো হয়ে গেছে, আর তন্দ্রা তোমার কাছে এখন খুব খারাপ হয়ে গেছে। কিছুদিন আগে গীতাদি তোমার কাছে খুব ভালো ছিল, মাঝখানে তোমার কাছে পাপিয়া খুব ভালো হয়ে গেল, আবার এখন গীতাদি ভালো হয়েছে, তন্দ্রা খারাপ হয়ে গেছে। মানে তুমি কোনো সম্পর্ককে বেশি দিন জার্নি করতে পারো না, তাই না? তোমার এই স্বার্থপরতা, তোমার এই হ্যাঁ মানে একলাপন, ঠিক আছে, এটাই তোমাকে সবচেয়ে বেশি বিপদের দিনে ঠেলে দেয়। বিশ্বাস করো, বিপদের দিকে একদম এভাবে ধাক্কা মেরে তোমাকে ঠেলে দেয়। তুমি না মানুষের ভালোবাসার দাম দিতে জানো না, যার জন্য আজকে তোমার এই করুণ অবস্থা। আজকে তুমি যে ভিডিওটা করেছো, কি করেছো ভিডিওটার মাধ্যমে তুমি মানে কি বোঝাতে চাইছো মানুষকে যে তুমি খুব লজ্জিত, খুব কষ্টে আছো তন্দ্রার এই ব্যবহারটার জন্য, তাই না? এটাই বোঝাতে চেয়েছো। তন্দ্রা গতকালকে যে ভিডিওটা করেছে তার সারমর্ম কি কিছু মাথা মুন্ডু বুঝেছো তুমি? তোমার মোটা মাথাতে না কোনো কিছুই ঢুকবে না। একটা মেয়ে মানে একটা মেয়ে তার মাকে টাকা দিবে, সেটা নিয়ে কারো মাথা ব্যথা হতে পারে? মেয়ে মাকে টাকা দিবে, মা মেয়েকে টাকা দিবে, মেয়ে মাকে গাল দিচ্ছে, মা মেয়েকে গাল দিচ্ছে, ঠিক আছে? তোমরা যা খুশি তা করো, সেটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। এমনকি আমরা খুশি হয়েছি যে মন্দিরা তোমাকে টাকা দিয়েছে, বা মন্দিরা তোমাকে হ্যাঁ হয়তো একটু তোমার দিকে হাতটা বাড়াচ্ছে, বা তোমার আর মন্দিরের মধ্যে সম্পর্কটা ভালো হতে পারে, এটা নিয়ে আমরা সবাই খুব খুশি আছি। কিন্তু তন্দ্রা কেন রেগেছে জানো? তন্দ্রা যে মেয়েটা বিপদের দিনে তোমার পাশে দাঁড়িয়েছিল, মানে তোমার চ্যানেলটাকে ঠিক করে দিয়েছিল বা তোমার সাপোর্ট করেছিল তোমাকে যে এভাবে এভাবে ভিডিও করো, তোমার জীবনে চলার জন্য তোমার সত্যিকারই একটা ইনকামের প্রয়োজন, মেয়ে দিক চা না দিক সেটা বড় কথা নয়, কিন্তু তুমি নিজের পায়ে নিজে থেকে ইনকাম করো, নিজের পায়ে দাঁড়াও। সেই মেয়েটা আজকে যখন জানতে পারলো যে ওর মেয়ে মানে মন্দিরা টাকা দিয়েছে তার মাকে, সেই কথাটা নিপা আন্টি আমাকে বলা প্রয়োজন মনে করলো না। কিন্তু গীতাদিকে কি করেছে, মন্দিরার বাড়িতে যেহেতু গীতাদি গেছে তার জন্য মন্দিরার সাথে বা বলতে পারো ফোনের মাধ্যমে গীতাদির সাথে মন্দিরার খুব ভালো সম্পর্ক, তো মন্দিরা গীতাদিকে বলেছে, ঠিক আছে, হ্যাঁ, এবার গীতাদি সেই ওখানে বলেছে বা গীতাদির মাধ্যমে টাকা দিয়েছে, গীতাদি কিন্তু নিপা আন্টিকে টাকা দিয়ে দিয়েছে, যেটা কিন্তু গীতাদি তার ভিডিওতে বললো বা আমরা জানি, ঠিক আছে। তো গীতাদির মাধ্যমে সব কিছু এখন হচ্ছে বলে গীতাদি কিন্তু এখন খুব ভালো, তাদের মানে মন্দিরারও খুব ভালো, আর বলতে পারো নিপা আন্টিরও মানে খুব ভালো একজন মানুষ গীতাদি। কিন্তু তন্দ্রা রাগটা কারণটা কি সেটা বোঝার চেষ্টা করেছো? তন্দ্রা এই জন্যই রেগেছে যে আমাকে বললো না, অথচ গীতাদিকে বলেছে বা গীতাদির মাধ্যমে টাকাটা ওখানে চলে গেল, গীতাদি সবটাই জানলো। এটাই হলো গিয়ে তন্দ্রার সবচেয়ে বড় মানে রাগের কারণ, বুঝতে পারলে? তুমি এগুলো বুঝবে না, ভালোবাসার মানে তুমিও বুঝবে না আর মন্দিরাও বুঝে না, কারণ মন্দিরাও কিন্তু সময়ে সোমনাথকে ব্যবহার করছে, সময়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, আর তুমিও ঠিক সেটাই করছো, বুঝতে পারলে? তোমরা মা মেয়ে না সম্পর্কের মান মর্যাদা ধাচিয়া উড়িয়ে দিয়েছো। তুমি কিছুদিন আগে, হ্যাঁ আমিও দেখেছি, আমার সাথে খুব ভালো কথা বলো, আবার কিছুদিন পরে রিপ্লাই দাও না, কথাও বলো না। আর যাই হোক, সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, যে তোমার যা মন যাচ্ছে তুমি করো, কারণ তুমি এত স্ট্রেস। তুমি আজকে যে ভিডিওতে কথাগুলো বলেছো, সত্যি আমার শেষের দিকে কথাগুলো শুনে না হাসি পাচ্ছিল যে কেমন করে একটা মহিলা এই ধরনের স্বার্থপর নিয়ে কথা বলতে পারে বলো তো? কি করে স্বার্থপর নিয়ে কথা বলতে পারে? তুমি বলছো যে হ্যাঁ, তুমি এর আগের ভিডিওতে কি বললে নিপা আন্টি, যে আমি টাকার কথাটা আগে বলতে চাইনি, কারণ মেয়েকে দেখে তোমার প্রচুর ভয় লাগে, মেয়ে যদি বকা দেয়, ঠিক আছে মানলাম, তোমার ভয়ের কারণটা মানলাম। তো তন্দ্রা তোমাকে বলেনি যে তুমি ভিডিওতেই কথা বলো, তন্দ্রা এটা বলতে চেয়েছে যে তুমি একটা ফোন করেও বলতে পারতে যে আমার মেয়ে আমাকে টাকা দিচ্ছে রে, আমি কি নিব? যেহেতু তন্দ্রা তোমার কোনো খারাপ কিছু করেনি, তন্দ্রা তোমার কিন্তু ভালোই কিছু করছিল, হ্যাঁ মানে তোমার চ্যানেলটাকে সাপোর্ট করেছে, তুমি কিভাবে ভিডিও দিবে, তুমি দুটো চ্যানেলে একই কন্টেন্ট দিবে না, এগুলো কিন্তু তন্দ্রা তোমাকে বুদ্ধি দিয়েছে, ঠিক আছে। আর এই কথাটা তোমাকে ভিডিওর মাধ্যমে না, তোমাকে গোপনে ফোন করে বলে দিলে তন্দ্রা কোনো রাগ মানে রাগারাগি তন্দ্রার হতো না। তবুও তন্দ্রা বলেছে যে আমার কোনো দুঃখ নেই, তুমি তোমার নিয়ে থাকো, আমি আমার নিয়ে থাকি, ঠিক আছে। যেহেতু তোমাদের মাঝখানে এখন মিডিল ম্যান হচ্ছে গিয়ে গীতাদি, তো গীতাদিকে তুমি সাপোর্ট করতে মানে সব কিছু বলো, গীতাদির কাছ থেকে সব পরামর্শ নিও, এরপরে কোনো বিপদে পড়লে গীতাদি তোমাদেরকে উদ্ধার করবে। যেহেতু মন্দিরাকেও গীতাদি মানে অনেক কিছুতে যাচ্ছে, ওর কাছে দাঁড়াচ্ছে, ওর পাশে দাঁড়াচ্ছে, তো মন্দিরাকেও গীতাদি অনেক সাপোর্ট করছে, তোমাকেও করবে, ঠিক আছে। আর গীতাদি আমাদের সিনিয়র পার্সন, উনি অনেকটা অভিজ্ঞতাপূর্ণ, তো উনি সব বুঝেন, যার জন্য গীতাদি তোমাদেরকে খুব উদ্ধার করবে, অনেক বিপদ থেকে গীতাদি উদ্ধার করবে, উদ্ধার করতে পারবেনও উনি, ঠিক আছে। তোমার না সত্যি আমি আজকের ভিডিওটা দেখে খালি ভাবছি মানুষ কি করে এত বড় স্বার্থপর হতে পারে। আজকের দিনেও বলছে যে মুন আমাকে ফোন করে বললো, মন্দির একে ফোন করেছে, বলছে যে তন্দ্রা কান্নাকাটি করছে। তন্দ্রার কান্নাকাটির কারণটা তুমি বুঝো?
স্বার্থপর মহিলা, বুঝো কারণটা, বুঝো কারণ, কিচ্ছু বুঝো না। ওই বারবার বলছে তন্দ্রা গতকালকের ভিডিও তো পরিষ্কার করে বলে দিল, আর তন্দ্রার ভিডিওটা একবার গিয়ে দেখলেই তো সব কথাটা বুঝতে পারো। তুমি বলছো আমি মেসেজ করেছি, মেসেজটা সিন করেনি, মেসেজ সিন করেনি, কিন্তু ভিডিওটা তো দিয়েছে, ভিডিওটাতে এখনও পাবলিক আছে, সেটা দেখলেই তো বুঝতে পারবে যে আসল কারণটা কি। তুমি সব ধকল নিতে পারছো যখন তোমার সত্যি সত্যি টেনশন নেওয়ার দরকার ছিল, মানে যখন তোমার স্বামী এই কথাগুলো উঠছে, এখন কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, যখন তোমার টেনশন নেওয়ার দরকার ছিল, তোমার স্বামী যখন বলেছিল যে আমার পাশে থেকো, তখন তুমি থাকলে না। এখন তোমার টেনশন নেওয়ার কোনো কারণ নেই, চ্যানেল ঠিক হয়ে গেছে, মেয়ে তোমাকে আর্থিক দিক থেকে সাহায্য করছে, ইভেন এটাও বলেছে যে মা কেমন আছে, এগুলো খবর গীতাদির মাধ্যমে জিজ্ঞেস করেছে, তুমি সেটা শুনেও খুব খুশি হলে। তো সব কিছু যখন ঠিক হচ্ছে, নর্মালে ফিরে আসছে, তো এখন টেনশন নেওয়ার কি? ওই তন্দ্রাকে নিয়ে টেনশন নিচ্ছ? দূর, তন্দ্রা হেল্প করেছে তো কী হয়েছে? ওর মতো কত হেল্পার তোমার আগে পিছে ঘুরে, তাই না? কিছুদিন আগে পাপিয়া তোমাকে কত হেল্প করলো, কি হলো? সম্পর্ক শেষ, তাই না? তো এখন গীতাদি তোমাকে হেল্প করছে, গীতাদিকে বলো, ঠিক আছে? গীতাদিও তোমার সাথে মিশছে, ওরও স্বার্থ আছে যে গীতাদি কন্টেন্ট বানাবে, আর তন্দ্রা তোমার সাথে মিশেছিল, সেও স্বার্থ নিয়ে মিশেছিল। তন্দ্রা তোমাকে মানে তোমার অসহায় অবস্থায় পাশে দাঁড়াতে চেয়েছিল, প্লাস তন্দ্রা সেটা নিয়েও কন্টেন্ট বানিয়েছে, মানে বলেছে ভিডিওতে যে এটা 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 হয়েছে, ঠিক আছে, যদিও পরে বলেছে। যাই হোক, সবাই স্বার্থ নিয়েই মিশে, তাই না? কিন্তু তন্দ্রার স্বার্থটা কোথাও না কোথাও একটু ভালোবাসার আবেগীটা বেশি ছিল, তাই না? তন্দ্রার স্বার্থতে আবেগ প্রবণটা বেশি ছিল, যে একটা অসহায় মানুষকে যখন সবাই তোমাকে অপছন্দ করছিল, তোমার মেয়ে যখন কমিউনিটি পোস্টটা দিয়েছিল না, তোমার মেয়ে মন্দিরা, তখন কিন্তু সবাই তোমার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্টে ভরে দিয়েছিল, তখন কিন্তু তন্দ্রাই তোমাকে তোমার কমেন্টগুলো তুলে বা তোমার পাশে দাঁড়িয়েছিল। একটা সাপোর্টের কিন্তু মানুষের দরকার পড়ে। তোমাকে নিয়ে আমিও এক দুটা মনে পজিটিভ ভিডিও করেছি, কিন্তু তোমাকে নিয়ে আমি খুব একটা ভিডিও করিনি, কিন্তু তন্দ্রা করেছিল, পরপর পরপর ভিডিওগুলো তন্দ্রা কিন্তু করেছিল, তোমার পাশে গিয়ে দাঁড়িয়েছিল। যখন তোমাকে সবাই ধিক্কার জানাচ্ছিল, ছি ছি করছিল, তখন কিন্তু তোমার পাশে সবাই দাঁড়িয়েছিল। আজকে তোমাকে সবাই মানে আস্তে আস্তে করে মেনে নিচ্ছে, যেহেতু মেয়ে মেনে নিয়েছে, তো আস্তে আস্তে করে সবাই তোমাকে যখন মেনে নিয়েছে, যখন ব্যাপারটা ঠিকঠাক হয়ে যাচ্ছে, তখন কে কার, তাই না? সম্পর্ক সত্যি একটা সম্পর্কের কোনো মান মর্যাদা রেখেছো তুমি? কোনো সম্পর্কের মান মর্যাদা রেখেছো? কোনোদিন শুনবো যে গীতাদির সাথেও তোমার সম্পর্ক নেই, আর গীতাদি তো তোমাকে বলেই দিল যে এরপরে কারোর সাথে যোগাযোগ রেখো না। হ্যাঁ রেখো না, তুমি ওই সবার বুদ্ধির মতোই চলো, তোমার নিজের ঘটে কোনো বুদ্ধি নেই। আগে পাপিয়ার জন্য তুমি নাকি ওই মেসোমশাইয়ের সাথে সংসার করতে পারোনি, এখন বলছো গীতাদি যেমনি বলছে যে মানে গীতাদি তোমাকে বলেছে যে কারোর সাথে যোগাযোগ রাখবে না, তার জন্য তুমি কারোর সাথে আর যোগাযোগও রেখো না। হ্যাঁ ভাই রে, ওর বুদ্ধিয়া মানুষ, বুদ্ধি সত্যি বুদ্ধি। আজকে ভিডিও শেষে কি কি বলছে জানো? বলছে যে আমি আর এত স্ট্রেস নিতে পারছি না, আমি আর এত মাইন্ড প্রেশার, মানে এত টেনশন নিতে নিতে আমি মানে ডিপ্রেশনে চলে যাচ্ছে উনি, ঠিক আছে? আর বলছে তন্দ্রা যদি রাগ করে তো করে, তাতে আমার কিছু করার নেই, এখন আমাকে নিজেকে বাঁচাতে হবে, নিজেকে ঠিক রাখতে হবে। ই বাবা, এই কথাটা তন্দ্রা কখন বলেছে যে তুমি নিজেকে ঠিক রাখবে না, নিজেকে বাঁচাবে না? আরে তুমি নিজেকেই ঠিক রাখো, নিজেকেই বাঁচাও, আবলা আবলা সব কিছু নিজেই করো। তুমি তোমার মেয়ে খুশি থেকো, এক জায়গায় থেকো, সংসার করো, তাতে আমাদের কি, তাতে আমাদের কি? কিন্তু তোমার মেয়ে কিন্তু তোমার বিপদের দিনে পাশে দাঁড়ায়নি, ঠিক আছে? তোমার মেয়ে, তোমার যে মেয়ে তোমাকে সাপোর্ট করেছে, ঠিক আছে, কিন্তু তোমার যখন তোমার চ্যানেলটা অচল হয়ে গেছিলো না, মনিটাইজেশন অন না হলে চ্যানেল সত্যিকারই অচল, তো সেই চ্যানেলটাকে তোমার মেয়েও ঠিক করে দেয়নি। যাই হোক, তোমার যদি বোঝার সত্যিকারই ক্ষমতা থাকে না, তো তুমি অবশ্যই কিছু না কিছু বুঝবে, আর যদি একদম না থাকে তাহলে হয়তো কিছুই বুঝবে না, কিছুই বুঝবে না। যাও, ওই যা বিপদে হবে, যা কিছু হবে, ওই গীতাদিকে বলবে, গীতাদি সবটা ঠিক করে দিবে। হ্যাঁ, আর গীতাদি অনেকটাই বুঝে, কারণ উনি একদম মিডিল ম্যান, খুব ভালো কাজ করেছেন। যাই হোক, যার যেটা গীতাদি তোমার মানে অনেক সাপোর্ট, অনেক, এমনকি তুমি কালকে টাইটেলটাও দিয়েছিলে গীতাদিকে নিয়ে, তারপরে আজকে দেখছি আবার বলেছো ডিপ্রেশনে চলে যাচ্ছি, টাইটেল দিয়েছো, তারপরে দেখলাম ভিডিওতে ডিপ্রেশনের আসল কারণটা কি, আমি ভাবলাম মন্দিরাকে নিয়ে কিছু বলবে মনে হয়, এমা গিয়ে দেখছি পুরো ভিডিওটাই তন্দ্রাকে নিয়ে করেছে, তন্দ্রার জন্য নাকি ইনি আবার ডিপ্রেশনে চলে যাচ্ছেন। হেই ভগবান, তন্দ্রার জন্য ডিপ্রেশনে যাওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, তন্দ্রাকে বলবো যে তুমি নিপা আন্টি থেকে 1000 মাইল দূরে থাকো, কারণ তন্দ্রা নিপা আন্টির সবচেয়ে বড় ডিপ্রেশনের কারণ, বুঝতে পারলে? সত্যি ইনি কি কথা বুঝেন? ইনার ঘটে কোনো বুদ্ধি নেই। নিপা আন্টি শুধু বয়সটাই হয়েছে, আর কিচ্ছু হয়নি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো। চলো। টাটা।